জানাচ্ছি withzea থেকে। দর্শক, আমরা প্রতিদিনই আপনাদের প্রতিদিনের বিভিন্ন খবর জানি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো দর্শক, আজকেও সেরকম কিছু খবরাখবর নিয়ে বিশ্লেষণ করব। আজকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত দশটা দশ বাজে। তো দর্শক, আপনারা আমাদের এই চ্যানেল দেখেন, ভালোবাসেন, লাইক দেন, শেয়ার দেন, আপনাদের সাথে থাকবেন সবসময়। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশ, সেই জামাত ইসলামী যে বাংলাদেশ, তারা শহীদ মিনারে যাবে। অর্থাৎ জামাত ইসলামী যে বাংলাদেশ, সেই জামাত ইসলামী বাংলাদেশ আসলে এর আগে শহীদ মিনারে হয়তো শ্রদ্ধা জানাতে যায়নি যতদূর সম্ভব জানা যায়, কিন্তু এবারে সেই জামাত ইসলামী বাংলাদেশ শ্রদ্ধা জানিয়ে যাবেন। অর্থাৎ বিরোধী দলীয় যে নেতা রয়েছেন ডক্টর শফিকুর রহমান, সেই ডক্টর শফিকুর রহমান কিন্তু বিরোধী দল এবার নির্বাচন হয়েছে, যে সেই নির্বাচনে জামাত ইসলামী কিন্তু বিরোধী দলে অধিষ্ঠিত হয়েছেন। সেই বিরোধী দলের প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবারে কিন্তু ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যাবেন জামাত। সেই জামাতের খবর খবরও আপনাদের আজকে জানিয়ে দেব। আর একটি হচ্ছে, আপনারা জানেন যে যে BNP র যে সংরক্ষিত যে নারী সদস্যরা রয়েছেন, সেই নারী সদস্যরা কিন্তু নির্বাচন নির্বাচিত যে সরকার, সেই সরকারের যে সংরক্ষিত নারী আসনে এমপি পদে কারা অধিষ্ঠিত হবেন এবং BNP র আসলে কোন কোন নেত্রীরা আলোচনায় আছেন সেই বিষয়ে কথা বলবো। অর্থাৎ পঁয়ত্রিশটি সংরক্ষিত আসন কিন্তু BNP পাবে। সেই সংরক্ষিত আসনে আসলে BNP র নারী নেত্রীরা কারা কারা আলোচনায় আছেন সেই বিষয়ে নিয়ে কথা বলবো আজকে। আরেকটি হচ্ছে যে প্রথম আলো যে রিপোর্ট করেছে যে পোস্টাল ভোট, অর্থাৎ চট্টগ্রামে পোস্টাল ভোটে জামাতের চেয়ে কেন পিছিয়ে BNP, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে সেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে চট্টগ্রামে আসলে BNP র থেকে কিন্তু জামাত ইসলামী বেশি ভোট পেয়েছে, অর্থাৎ পোস্টালে বেশি ভোট পেয়েছে, সেটা নিয়ে চট্টগ্রামে কিন্তু একটি রিপোর্ট করেছেন প্রথম আলো, সেই চট্টগ্রামে পোস্টাল ভোটে জামাতের চেয়ে কেন পিছিয়ে BNP, সেই রিপোর্টটিও বলবো। অর্থাৎ তিনটি বিষয় নিয়ে কথা বলবো আজকে। একটি হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ হয়তো এবারই প্রথম তারা ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে একুশে ফেব্রুয়ারি যাবেন, একটু পরেই, আজকে একটু পরেই যাবেন, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি যে সেই আন্তর্জাতিক ভাষা দিবস, সেখানে জামাত ইসলামী সর্বপ্রথম, মানে এর আগে হয়তো জামাত ইসলামী শ্রদ্ধা জানিয়ে যায়নি আমার যতদূর জানা পরে। দর্শক, আপনাদের কি আসলে কারো জানা আছে কিনা যে জামাত ইসলামী বাংলাদেশ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে একুশে ফেব্রুয়ারি, সেই একুশে ফেব্রুয়ারির যে শহীদ মিনার, ভাষা শহীদদের যে শহীদ মিনার, সেখানে শ্রদ্ধা জানাতে গিয়েছিল কিনা এর আগে? আমার যতদূর সম্ভব হয়তো যায়নি, কিন্তু এবার যে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যাবে যে জামাতের আমির রয়েছেন তিনি, সেই কথা, সেই রিপোর্টটি আমরা পর্যালোচনা করব। আর একটি আমরা পর্যালোচনা করব, সেটা হচ্ছে এই যে সংরক্ষিত যে আসন BNP পাচ্ছে, সেই সংরক্ষিত আসনে নারী নেত্রীরা আসলে কারা আলোচনায় আছেন, এবং চট্টগ্রামে যে পোস্টাল ভোটে জামাতের চেয়ে BNP কেন পিছিয়ে গেল, এই বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক থাকবেন কিন্তু উইজিয়ার সাথে, কারণ withzea আপনাদের প্রতিদিনই এরকম বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করে, সেই কথা কিন্তু আপনাদের আমরা জানিয়ে দিই। তো দর্শক, যে কথা বলবো আসলে এই যে ভাষা দিবস, আন্তর্জাতিক যে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, সেই একুশে ফেব্রুয়ারির যে ওই গুরুত্বপূর্ণ, এটা আসলে আমাদের জন্য, এই যে আমি আজকে কথা বলতেছি বাংলা ভাষায়, সেই বাংলা ভাষার জন্য এটা আসলে দিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ একুশে ফেব্রুয়ারি যে তৎকালীন উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি তৎকালীন যে পূর্ব পাকিস্তান, বর্তমান যে বাংলাদেশ, রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্ররা কিন্তু আন্দোলনে নামেন। ঢাকায় ইউনিভার্সিটির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী তার মিছিল করলে পুলিশ কিন্তু গুলি চালায়। শহীদ হন আব্দুর জব্বার, আব্দুর বরকত, রফিকুল্লাহ আহমেদ, আব্দুস সালাম, শফিকুর রহমান, তাদের আত্মত্যাগের ফলেই কিন্তু আজকে যে আমরা রাষ্ট্রভাষা বাংলা, সেই রাষ্ট্রভাষা বাংলায় কিন্তু কথা বলতে পারছি।
আর এই এটা আন্তর্জাতিক স্বীকৃতি, মানে আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবস, এটা শহীদ দিবসটিকে আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবস এটা ঘোষণা করা হয় ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারি কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় এবং দুই হাজার সাল থেকে এটা বিশ্বজুড়েই এইটা পালিত করা হয়। অর্থাৎ ভাষাগত যে বৈচিত্র্য রক্ষা, মাতৃভাষা শিক্ষার গুরুত্ব তুলে ধরা, বিলুপ্ত প্রায় ভাষা সংরক্ষণ এবং সাংস্কৃতিক পরিচয় এবং ঐতিহ্য রক্ষা। বিশ্বে প্রায় সাত হাজারের বেশি ভাষা রয়েছে, যা অনেকগুলোই বিলুপ্ত পথে। তার ভিতরে কিন্তু এই যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে কিন্তু পালিত করা হয়। আর এই পালনের যে মূল যে বিষয় সেটা আমরা দেখি, শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বা প্রভাব প্রভাত ফেরি হয়, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একুশে যে বইমেলা আয়োজন সেটাও কিন্তু হয়। এবার একুশে বইমেলা এখনো শুরু হয়নি। ঢাকা ভার্সিটির যে সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা হয়তো হবে, কিন্তু এখনো বইমেলা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু শহীদ মিনারে যে প্রভাত ফেরি, ভোরের দিকে প্রভাত ফেরি সেটা হবে এবং শহীদ মিনারে যে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন সেটা কিন্তু অবশ্যই রাত বারোটার পরেই কিন্তু শ্রদ্ধা নিবেদন হবে, সেই কথাই বলবো। যেটা হচ্ছে বা জামাতের যে এবারের যে জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশ এখন আসলে তারা অনেকটাই মডার্ন, অর্থাৎ অনেকটাই আধুনিক করে নিয়ে আসতে চাচ্ছে তাদের দলকে। জামাত ইসলামী বাংলাদেশ অর্থাৎ আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা চলতে যাচ্ছে আর তাদের দলকে একটু মডার্ন টাইপ করতে যাচ্ছে। আর সে থেকেই বেরিয়ে তারা কখনো কিন্তু এই যে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে যায়নি, কিন্তু এবারই প্রথম, সর্বপ্রথম এবারই কিন্তু শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছে শহীদ মিনারে। সেই কথা কিন্তু জামাতের যে বিজ্ঞপ্তি দিয়ে আজকে একটি নোট, অর্থাৎ যে বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ যাবেন জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে নির্বাচিত সংসদ সদস্যরাও তার সঙ্গে যাবেন। অর্থাৎ জামাত ইসলামের যে আমির তিনি কিন্তু একা শহীদ মিনারে যাচ্ছেন না, তাদের যে নির্বাচিত সংসদ সদস্যরা রয়েছেন তারাও কিন্তু শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়ে যাচ্ছেন। অর্থাৎ শুক্রবার বিশে ফেব্রুয়ারি মানে আজকে বিকালে জামাতের প্রচার বিভাগের জ্যেষ্ঠ প্রচার সহকারী মজিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল একুশে ফেব্রুয়ারি রাত বারোটা এক মিনিটে আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবসে জাতীয় সংসদের মাননীয় বিরোধী দলীয় নেতা ডক্টর শফিকুর রহমান রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানের অংশ হিসাবে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন। এগারো দলীয় ঐক্যে নির্বাচিত সংসদ সদস্যরা তার সঙ্গে অংশগ্রহণ করবেন। এতে আরও বলা হয়, শহীদ মিনারে রাষ্ট্রীয় আচার শেষে জামাতের আমির শফিকুর রহমান আজিমপুর কবরস্থানে যাবেন। সেখানে ভাষা শহীদদের কবর জিয়ারত, তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। অর্থাৎ জামাতের আমির কিন্তু এখন বাজে দশটা, একটু পরেই রাত বারোটা, অর্থাৎ আর দুই ঘন্টা পরেই কিন্তু শহীদ মিনারে যাবেন। বারোটা এক মিনিটে শহীদ মিনারে শ্রদ্ধা যে নিবেদন করার জন্য জামাতের আমির যাবেন এবং জামাতের যে যারা নির্বাচিত হয়েছেন এমপিরা, তারাও কিন্তু এবারে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে যাচ্ছেন বারোটা এক মিনিটে। এবং তারপরে সেখানে শ্রদ্ধা নিবেদনের পরে তারা যে ঢাকা যে আজিমপুর যে কবরস্থান রয়েছে, সেই আজিমপুরের কবরস্থানেও কিন্তু যাবেন ভাষা শহীদদের কবর জিয়ারত এবং তাদের রুহ রুহের যে মাগফিরাত কামনা করার দোয়া করবেন, সে কথা কিন্তু তারা বলেছে। অর্থাৎ জামাত ইসলামী যে বিরোধী দল হয়েছেন, সেই বিরোধী দলের কিন্তু যে রাষ্ট্রীয় আচার আচরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যই এবার শহীদ মিনারেতে যাচ্ছেন। বাংলাদেশের এটা একটা নতুনত্ব মনে হচ্ছে। অর্থাৎ জামাত ইসলামী এর আগে এরকম শহীদ মিনারে যাননি শ্রদ্ধা নিবেদন করতে, কিন্তু এবারই প্রথম তারা শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছেন। অর্থাৎ জামাত ইসলামী তাদের যে দল বিভিন্ন কাঠামো বা যে বিভিন্ন কিছু আগে ছিল তার থেকে তারা বের হয়ে এসে জামাতকে নতুনত্ব আনার চেষ্টা করছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। তো দর্শক, আপনাদের কাছে আসলে এই যে জামাত ইসলামী বাংলাদেশ এবার যে শহীদ মিনারে যাচ্ছেন শ্রদ্ধা নিবেদন করতে, আসলে এটা আপনাদের কাছে কেমন মনে হয় কমেন্টে আপনারা লিখতে পারেন। আর এই যে শুধু যে শহীদ মিনার জামাতের আমির যাচ্ছেন তা না, আর প্রধানমন্ত্রী আমাদের যে তারেক রহমান মাননীয় প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে যাবেন। কারণ এই যে ভাষা শহীদ আসলে সবাই শ্রদ্ধা নিবেদন করা করতে যায়, শুধুমাত্র এর আগে আমরা দেখেছি জামাত যায়নি, তো এবার জামাত ইসলামী এই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করার জন্য যাচ্ছে। ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু যাচ্ছে, সে কথাই কিন্তু আমরা তাদের বিজ্ঞপ্তিতে পেয়েছি এবং রাত বারোটায় তারা শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করার জন্যই যাবেন। তো দর্শক, এখন আরেকটি কথা, সেটা হচ্ছে যে প্রথম আলো একটি রিপোর্ট করেছে, সেটা হচ্ছে চট্টগ্রামে পোস্টাল ভোটে জামাতের চেয়ে কেন পিছিয়ে BNP. অর্থাৎ BNP কিন্তু জানিয়ে অনেক সিট পেয়েছেন সারা দেশে এবং নির্বাচিত হয়ে সরকার গঠন করেছেন এবং তারাও প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছে। কিন্তু এই যে চট্টগ্রামে, সেই চট্টগ্রামে আসলে পোস্টাল যে ভোট রয়েছে সেই পোস্টাল ভোট BNP থেকে জামাত আরও পেয়েছে, সেই কথা নিয়ে একটি রিপোর্ট করেছে যে প্রথম আলো। সেই প্রথম আলোতে আমরা যদি একটু দেখতে পারি, রিপোর্টটা পড়ে আপনাদের একটু জানিয়ে দিতে পারি, সেটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম এক মিরসরাই আসনে একশো সাতটি কেন্দ্রের ভোট পড়েছে দুই লাখ চব্বিশ হাজার একশো বিশ। এটি মোট ভোটার সংখ্যার প্রায় আটান্ন শতাংশ। এই আসনে BNP নুরুল আমিন নিরানব্বই কেন্দ্রে জিতে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। জামাতের প্রার্থী মোহাম্মদ সাইফুর রহমান জয় পেয়েছেন আটটি কেন্দ্রে, এর মধ্যে একটি পোস্টাল ভোট কেন্দ্র। ফলাফল বিশ্লেষণে দেখা যায় চট্টগ্রামে এক আসনে মোট পোস্টাল ভোটার ছয় হাজার পাঁচশো বাহাত্তর, মোট ভোট পড়েছে চার হাজার সাতশো দুইটি। এর মধ্যে সত্তর শতাংশ বা তিন হাজার তিনশো এগারো ভোট পেয়েছেন সাইফুর রহমান। BNP নুরুল আমিন পেয়েছেন এক হাজার একশো চুয়ান্নটি, দুই হাজার একশো সাতান্ন ভোট বেশি পেয়েছেন সাইফুর। শুধু চট্টগ্রাম এক নয়, চট্টগ্রাম ষোলোটি সংসদীয় আসনের মধ্যে পনেরোটিতেই BNP র প্রার্থীরা পোস্টাল ভোটে কম পেয়েছেন। প্রদত্ত পোস্টাল ভোটে উনষাট শতাংশ পেয়েছেন জামাতের প্রার্থীরা, BNP প্রার্থীরা পেয়েছে আঠাশ শতাংশ। অর্থাৎ পোস্টাল যে জামাতের যে চট্টগ্রাম যে ষোলোটি সংসদীয় আসন রয়েছে সেখানে কিন্তু পোস্টাল ভোটে মানে উনষাট পার্সেন্ট পেয়েছেন জামাতের প্রার্থীরা এবং BNP পেয়েছেন আঠাশ শতাংশ। এর মধ্যে বড় ব্যবধান ছিল চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনে, এতে জামাতের প্রার্থী আট হাজারের বেশি পোস্টাল ভোট পেয়েছেন BNP প্রার্থীর চেয়ে। BNP জামাতের নেতাকর্মীদের স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, চট্টগ্রামে অধিকাংশ প্রবাসী রাউজান, মিরসরাই, সাতকানিয়া, লোহাগড়া, ফটিকছড়ি এলাকায়। এসব এলাকায় জামাতের প্রভাব রয়েছে। এবার নির্বাচনে সংযুক্ত আরব আমিরাতে পোস্টাল ভোটার বেশি, সেখানে জামাত সমর্থকদের সংখ্যা বেশি। এসব কারণেই জামাত পোস্টাল ভোটে এগিয়ে গেছেন। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের মধ্যে বারোটি জয় পেয়েছেন BNP প্রার্থীরা। জামাতে ইসলামী প্রার্থী জিতেছে দুইটি, চট্টগ্রাম পনেরো, সাতকানিয়া, লোহাগড়া, চট্টগ্রাম ষোলো, বাঁশখালী আসনে। চট্টগ্রাম দুই, ফটিকছড়ি এবং চট্টগ্রাম চার, সীতাকুণ্ড আসনে BNP র প্রার্থীরা এগিয়ে থাকলে ফলাফল ঘোষণা স্থগিত রয়েছে। এই দুই আসনে পোস্টাল ভোট পিছিয়ে আছে BNP র প্রার্থীরা। এবার প্রথমবার প্রবাসীরা ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধনের মাধ্যমে ডাকযোগে তাদের ব্যালট পাঠানো হয়। একুশ থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত ভোট দেন তারা। পাশাপাশি দেশে অবস্থানরত সরকারি কর্মচারী, নির্বাচন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আনসার, বিজিবি এবং কারাবন্দীদের মধ্যে চালু ছিল in country postal voting I C P V. Postal ভোটের ক্ষেত্রে প্রার্থীদের এজেন্টদের উপস্থিতিতেই ডাকযোগে আসা ব্যালটগুলো একটি নির্ধারিত কক্ষে খোলা হয়। নির্ধারিত এই কক্ষটি পোস্টাল ভোট কেন্দ্র। নির্বাচনের দিন সাধারণ ভোটের মধ্যে পোস্টাল ভোটও গণনা করা হয়। এর আগে ব্যালট বক্স ডাকযোগে আসা খামগুলো রেখে সিলগালা করা হয়। অর্থাৎ মেন কথা হচ্ছে জামাতের যে এবার BNP র যে ষোলোটি যে আসন, ষোলোটি যে চট্টগ্রামে, সেখানে বিশ্লেষণ করে দেখা যায় BNP র থেকে জামাতের পোস্টাল ভোট বেশি পেয়েছে এবং তারা পোস্টাল ভোট প্রায় উনষাট শতাংশ পেয়েছে এবং জামাত ইসলামিক পেয়েছে উনষাট শতাংশ এবং BNP র প্রার্থীরা আঠাশ শতাংশ রয়েছে। অর্থাৎ BNP র সাথে যে জামাতের এবারে যে নির্বাচন, সেই নির্বাচন আসলে বলা চলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ভোটের দিয়ে গণনা করলে জামাতের থেকে BNP প্রায় মানে কাছাকাছি, মানে সব জায়গায় ডিফারেন্স এরকম খুব কম ডিফারেন্স রয়েছে। অর্থাৎ আসনের দিক দিয়ে BNP অনেক এগিয়ে থাকলেও ভোটের দিক দিয়ে কিন্তু জামাত এবং BNP র যে দূরত্ব সেটা বেশি বলা চলে না। অর্থাৎ এটাই রিপোর্টটি করেছে প্রথম আলো, কারণ পোস্টাল ভোটেও দিকেও জামাত এগিয়ে আছে। এবারে যে নির্বাচন হলো সেই নির্বাচনে গণনায় দেখা যায়। তো দর্শক, এখন যে কথাটি বলবো সেটা হচ্ছে এই যে আলোচনা হচ্ছে যে সংরক্ষিত নারী আসন নিয়ে, সেই নারী আসনে BNP র আসলে কারা কারা আলোচনায় রয়েছেন, মানে BNP র যে নারী নেত্রীরা তারা কারা আলোচনায় রয়েছেন সংরক্ষিত নারী আসনে এমপি পদের জন্য, এটা নিয়ে একটি রিপোর্ট করেছে যুগান্তর। সেই যুগান্তর একটি রিপোর্টে তারা বলেছেন আসলে কারা কারা নেত্রী, কোন কোন নেত্রী এবারের যে BNP র যে পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পাবে BNP, সেই সংরক্ষিত পঁয়ত্রিশটি আসনে আসলে কারা কারা দৌড়ঝাঁপ শুরু করেছেন, কারা কারা এমপি হতে চান, কোন কোন নারী নেত্রীরা, সেই বিষয়ে যদি আমরা একটু আলোকপাত করি তাহলে দেখা যায় এই রিপোর্ট অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাপ্ত আসনের বিপরীতে পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পাবে BNP. নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী দলীয় মনোনয়নপত্র বিতরণ করা হবে। BNP র শতাধিক সম্ভাব্য প্রার্থী ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে। জানা গেছে, BNP র শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে কেউ কেউ, অনেকে ঢাকায় অবস্থান করছে। কে কোন আসনে মনোনয়ন পাচ্ছে তা নিয়ে দলের অভ্যন্তরে চলছে জোর আলোচনা। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে BNP র যে দল সেই হাইকমান্ড থেকে। এখন সবার নজর সেই ঘোষণার দিকেই। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদে পঞ্চাশটি নারী আসন সংরক্ষিত রয়েছে। আরপিও অনুযায়ী যে দল সাধারণ আসনে যতটি আসন পায় সেই অনুপাতে সংরক্ষিত নারী আসনে বন্টন করা হয়। তো যা জাতীয় সংসদ নির্বাচনে BNP এককভাবে দুশো নয়টি আসনে জয় পেয়েছেন। সেই হিসাবে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসন পাবে দলটি। এছাড়া স্বতন্ত্র BNP থেকে বহিষ্কৃত প্রার্থীরা সাতটি আসনে পেয়েছেন। ফলে স্বতন্ত্ররা সংসদে একটি সংরক্ষিত নারী আসন পেতে পারেন। বুধবার নির্বাচন কমিশনার আব্দুল রহমানেল মাসউদ গণমাধ্যমকে জানান, সংসদের সংরক্ষিত নারী আসনে নির্বাচন রোজার মধ্যে করার পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। ঈদের আগে এই নির্বাচনে যাবতীয় কার্যক্রম শেষ করতে চায় ইসি। সাধারণ নির্বাচনের ফলাফল গ্যাজেট প্রকাশের নব্বই দিনের মধ্যে সংরক্ষিত আসনে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ এই যে সংরক্ষিত যে আসনের যে নির্বাচন, সেটা আসলে এই রোজার ভিতরেই কিন্তু ইসি করতে চায়। অর্থাৎ যারা নারী নেত্রীরা নির্বাচিত হবে এর ভিতরেই, এই রোজার ভিতরেই সব নির্বাচন হবে, এরকমই একটি ধারণা কিন্তু ইসি দিয়েছেন। BNP র সূত্রে জানা যায়, এবারে সাধারণে অন্তত পঞ্চাশটি আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশা ছিল BNP র নেত্রীরা। কয়েকজন ছাড়া বেশিরভাগ নেত্রী এবার মনোনয়ন পাওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। তাদের মধ্যে অনেকে এবার সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হওয়ার দৌড়ে এগিয়ে আছেন। অর্থাৎ নারী যে সংরক্ষিত নারী আসন BNP র যারা যারা আলোচনায় আছেন তারা হলেন BNP র বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস আক্তার জাহান শিরিন, দলটির কেন্দ্রীয় নেত্রী শিরিন সুলতানা, মহিলা দলের বর্তমান সভাপতি আফরোজা আব্বাস, সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান, সহসভাপতি নাজমুল নাহার বেবি এবং BNP র কেন্দ্রীয় সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শাম্মী আক্তার, নীলুফা চৌধুরী মনি, আসিফা আশরাফি পাপিয়া, রাশিয়া রাশেদা বেগম হীরা, রেহানা আক্তার রানু, ইয়াসমিন আরা হক, জাহান পান্না, বিলকিস ইসলাম, ফরিদা ইয়াসমিন। এছাড়া কণ্ঠশিল্পী ভেবি নাজনীন, রিজিয়া পারভিন, কনক চাঁপা এবং ব্যারিস্টার মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিমউদ্দিন মওদুদের নামও আলোচনায় আছে। ঢাকা জেলা BNP সাধারণ সম্পাদক নিপুণ রায়চৌধুরী, BNP নেত্রী অপর্ণা রায়, অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা, মহিলা দল নেত্রী শাহানা আক্তার শানু, নিয়াজ হালিমা আল্লি এবং রাবেয়া আলম, ঝালকাঠি জেলা BNP নেত্রী জেবা আমিন খান, মহিলা দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাহানুর নার্গিস, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য নাসিমা আক্তার কেয়া, ময়মনসিংহ জেলা মহিলা দলের সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেত্রী তানজিন চৌধুরী লিলি, ছাত্র দলের সাবেক নেত্রী নাদিয়া পাঠান পাপ্পন, শওকত আরা উর্মি এবং শাহানুর সাগর। এছাড়া মায়ের ডাকের যে সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি, আপনারা জানেন যে তুলির কিন্তু ঢাকা থেকে এবার নির্বাচন করেছিলেন, কিন্তু তিনি হেরে যান ঢাকা চোদ্দোতে থেকে কিন্তু করেছিলেন সেই তুলি। এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিকুল বারী বাবুর স্ত্রী বিথিকা বিনতে হুসাইন, ডক্টর সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি সচিব হারিস চৌধুরীর মেয়ে সামিয়া তানজিনা চৌধুরী এবং সিলেটের সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ মকবুল হোসেনের মেয়ে সৈয়দা আবেদা হোসেনের নামও আলোচনা আছে। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী এবং সাবেক এমপি হাসনা আহমেদ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সহ নির্ভয় সম্পাদক আসমা আজিজ আলোচনায় রয়েছে। কিন্তু এরকম আরও কিছু কিছু নাম কিন্তু শোনা যাচ্ছে এবারের যে নির্বাচনে সংরক্ষিত যে মহিলা যে আসন, সেই মহিলা আসনে BNP র থেকে সংরক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু এটাই আমরা আসলে দেখতে পাচ্ছি। এই যে যে আজকে যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরেকটি নিউজ দিয়ে আসলে আজকের যে সংবাদ পর্যালোচনা সেটা শেষ করব। সেটা হচ্ছে বাংলাদেশ যে ক্রিকেট যে ক্রিকেট বাংলাদেশ যে ক্রিকেট রয়েছেন, সেই ক্রিকেট কিন্তু আসলে তিন মাস পর কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ কিন্তু তিন মাস পর, অনেক দিন পর আবার অর্থাৎ ডিসেম্বরে, মানে গত ডিসেম্বর যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শেষ হওয়ার পর জাতীয় দলের পরে যে ব্যস্ততা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, তবে অন্তর্বর্তী সরকারের ভারতের দল না পাঠানোর সিদ্ধান্তের কারণে লিটনদের আর টুর্নামেন্টটি খেলা হচ্ছে না। সব ঠিক থাকলে বাংলাদেশ ক্রিকেট দল আবার কিন্তু মাঠে নামবে আগামী এগারো মার্চ। এগারো মার্চ বাংলাদেশ আবার আন্তর্জাতিক ক্রিকেটে কিন্তু মাঠে নামছে। আজ এক যে সংবাদ বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কিন্তু এটা জানিয়েছেন, সফরকারী পাকিস্তানের বিপক্ষে তিন মাসের ওয়ানডে সিরিজ শুরু হবে সেদিন। অর্থাৎ পাকিস্তানের সাথেই বাংলাদেশ যে ওয়ানডে সিরিজ খেলার মাধ্যমে কিন্তু আবার মাঠে নামছে, আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামছে বাংলাদেশ। অর্থাৎ আগামী এগারো মার্চ এটা মাঠে নামবে বাংলাদেশ, আর পাকিস্তানের সাথে, অর্থাৎ পাকিস্তানের বিপক্ষেই যে ওয়ান মানে তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজ, সেই ওয়ানডে সিরিজ দিয়েই কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল আবার মাঠে নামছে, সেটা কিন্তু বিসিবি নিশ্চিত করেছেন। এবং পাকিস্তানের দল ঢাকায় মানে আসবে নয় মার্চ, দুই দিন পরে মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে কিন্তু সিরিজের প্রথম ম্যাচ হবে। সিরিজের পরের দুটি ম্যাচ তেরো এবং পনেরো মার্চ, সব মাস দিবারাত্রির খেলা শুরু হয় বাংলাদেশ বেলা দুইটা পনেরো মিনিটে। মিরপুরের সিরিজের তিন ওয়ানডে শেষে পাকিস্তান দল ঢাকা ফিরবে কিন্তু সতেরো মার্চ। অর্থাৎ বাংলাদেশ যে আবার ক্রিকেটে ফিরছেন, আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন, সেই কথাই আজকে জানতে পেরেছি আমরা। সেটা হচ্ছে পাকিস্তানের বিপক্ষেই মানে ম্যাচ দিয়েই শুরু হবে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা। আবার তিন মাস পরে যে বাংলাদেশ ক্রিকেটে ফিরলেন সেই কথা আপনাকে জানিয়ে দিলাম। তো দর্শক থাকবেন withzeaর সাথে, এরকম খবর নিয়ে আমরা আরও প্রতিদিনই আপনাদের সাথে বিশ্লেষণ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে শুভরাত্রি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।